পেজ রেকুমেন্ডেশন সাসপেন্ডেড, মাত্র 2 মিনিটে এই সমস্যাটি সমাধান করতে পারবেন। Facebook page এবং প্রোফাইলে আমরা অনেকেই কাজ করে থাকি, কিন্তু এই কাজ করতে করতে দেখা যায় যে আপনার হঠাৎ লিটিন ক্লিন পেজের মধ্যে কোনো সমস্যা নেই, তারপরও এই সমস্যাটি কিন্তু দেখা দেয়। তখন আপনাকে অনেকেই সাজেশন করতে পারে বা আপনি এই সমস্যাটি সমাধান করার জন্য অনেক সময় বেশি বেশি লাইভ করেন। দেখুন, লাইভ করার পরেও অনেক সময় এই সমস্যাটি সমাধান হয় না। আজকের এই ভিডিওটি যদি আপনি A to Z পর্যন্ত দেখেন, মাত্র 2 মিনিটে আপনি এই সমস্যাটি সমাধান করতে পারবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা খুবই স্পেশাল। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা Facebook পেজ থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে দিবেন। দেখুন, বর্তমান সময় ঘরে ঘরে কন্টেন্ট ক্রিয়েটর, আপনার লিটিন ক্লিন পেজ বা প্রোফাইল থাকা সত্ত্বেও হঠাৎ কিন্তু এই পেজ not recommendation এবং কি পেজ রেকুমেন্ডেশন সাসপেন্ডেড এই সমস্যাটা কিন্তু দেখা দেয়। তখন আপনি এই সমস্যাটি সমাধান করার জন্য আপনাকে অনেকে সাজেশন করতে পারে যে আপনি ওই পেজ বা প্রোফাইলের মধ্যে বেশি বেশি লাইভ করেন। লাইভ করার পরেও দেখবেন যে অনেক সময় এই সমস্যার সমাধান হয় না। কারণ আমার এক পেজের মধ্যে এরকম হয়েছিল, আমি অনেকবার লাইভ করেছি কিন্তু হয় নাই। তবে যেটাতে আমি বেনিফিট পাইছি সেটি হচ্ছে মাত্র 2 মিনিট সময় লেগেছে। আমি Facebook যে সাপোর্ট টিম রয়েছে তাদের সাথে যোগাযোগ করে তাদের কাছে একটা আবেদন করেছিলাম এবং আবেদন করে তারা আমার পেজটাকে রিভিউ করছে। রিভিউ করার পর মাত্র 2 মিনিট সময় লাগছে, পেজ রেকমেন্ডেশন এইটা কিন্তু দিয়ে দিয়েছে। পেজ not recommendation এই সমস্যাটি খুব দ্রুতই কিন্তু তারা আমাকে সমাধান করে দিয়েছে। তো আপনারা কিভাবে আবেদনটি করবেন চলুন আপনাদেরকে মোবাইল স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। তবে এখানে একটা কথা বলে রাখি, আপনার কাছে হয়তোবা এখন এই ভিডিওটা কাজে লাগতে পারে, তবে পরবর্তী সময় আপনার কাছে এই ভিডিওটি অনেক কাজে লাগতে পারে। তাই এই ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে রেখে দিতে পারেন। তো চলুন আমরা চলে যাচ্ছি এখন মোবাইল স্ক্রিনে।
মোবাইল স্ক্রিনে আসার পর প্রথমে আপনাকে Facebook যে অফিসিয়াল অ্যাপস রয়েছে ঠিক এই জায়গার মধ্যে প্রেস করতে হবে। তো আমি এই জায়গায় প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর এখানে আমি একটা আপনার কথা বলে রাখি, সেটি হচ্ছে যে আপনি যে পেজের মধ্যে আপনার সমস্যা সে পেজের আপনাকে 4টা স্ক্রিনশট নিতে হবে। তো স্ক্রিনশট নেওয়ার জন্য আপনি যে কাজগুলো করবেন, প্রথমে আপনাকে এই পেজের যে প্রোফাইল আইকনটি রয়েছে ঠিক এই জায়গার মধ্যে প্রেস করবেন। প্রেস করার পর এই যে এখানে আপনার যে পেজের যে ইন্টারফেস রয়েছে ঠিক এখানকার একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। তো আমি এখানকার একটা স্ক্রিনশট নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পর দেন আপনি যে কাজটি করবেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন 3 ডট অপশন রয়েছে, এই 3 ডটের মধ্যে প্রেস করে দিবেন। তো আমি এখানে প্রেস করে দিলাম। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তারপর দেখতে পাচ্ছেন পেজ স্ট্যাটাস নামে একটা অপশন রয়েছে, ঠিক এই জায়গার মধ্যে প্রেস করে দিবেন। সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে হচ্ছে আপনার মূল কাজটি, এটা কিন্তু খুব ভালোভাবে নিয়ে আপনি এখানকার একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। তো আমি এখানকার একটা স্ক্রিনশট নিয়ে নিলাম।
নিয়ে নেওয়ার পর এখন আমরা ব্যাকে চলে যাব। এই যে এখানে যে প্রোফাইল আইকনটি রয়েছে ঠিক এই জায়গার মধ্যে আমরা প্রেস করে দেব। তো আমি এই জায়গায় প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর আমরা একটু হালকা স্ক্রল করব। হালকা স্ক্রল করার পর এখানে দেখতে পাচ্ছেন যে হেল্প অ্যান্ড সাপোর্ট নামে একটা অপশন রয়েছে, ঠিক এই জায়গার মধ্যে প্রেস করে দেবো। প্রেস করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে সাপোর্ট ইনবক্স নামে একটা অপশন রয়েছে, ঠিক এই জায়গার মধ্যে প্রেস করে দেবো। আপনি এখানে দেখতে পাচ্ছেন যে রিপোর্ট অ্যাবাউট আদার্স, ঠিক এই জায়গার মধ্যে প্রেস করে দেবো। এখানে দেখাচ্ছে যে নো রিপোর্ট, মানে আমাদের কোনো পেজে রিপোর্ট নেই। তো আমরা এখানকার একটা স্ক্রিনশট নিয়ে নেব। স্ক্রিনশট নেওয়া হলে আমরা আবার ব্যাকে চলে আসবো। দেখতে পাচ্ছেন যে your alerts নামে একটা অপশন রয়েছে, ঠিক এই জায়গায় আমরা একটু প্রেস করব। প্রেস করার পর দেখতে পাচ্ছেন এখানে নো ভায়োলেন্স, মানে এখানে কোনো সমস্যা নেই। তো আমরা এখানকার একটা স্ক্রিনশট নিয়ে নিব। তো আমি স্ক্রিনশট নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পর এখন আমরা ব্যাকে চলে যাব। ব্যাকে আসার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে থ্রি ডট যে অপশনটি রয়েছে, ঠিক এখানে আমরা আবারও প্রেস করে দেব। তো প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে আপনার যে পেজের যে লিঙ্কটি রয়েছে, এই লিঙ্কটি আপনাকে কপি করে নিতে হবে। তো আমি এই লিঙ্কটি কপি করে নিলাম। নেওয়ার পর আমরা এখন ব্যাকে চলে আসবো। ব্যাকে চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে আপনার আবারও এই যে প্রোফাইল আইকনটি, ঠিক এই জায়গার মধ্যে আমাদেরকে প্রেস করতে হবে। প্রত্যেকটি জিনিস আপনাদেরকে মার্ক করে দেখাচ্ছি। তারপর আপনি যে কাজটি করবেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন রিপোর্ট আ প্রবলেম, ঠিক এই জায়গার মধ্যে প্রেস করবেন। প্রেস করার পর এখানে দেখতে পাচ্ছেন যে continue to report a problem, ঠিক এই জায়গার মধ্যে প্রেস করবেন। তো আমি এই জায়গায় প্রেস করে দিলাম। তো এখানে একটু লোড নেবে। তো আমাদের কাঙ্ক্ষিত অপশনটি চলে আসছে। আমরা এখানে ইনক্লুডের মধ্যে প্রেস করে দেবো। তো আমি এখানে প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর এখানে আপনার একটা জিনিস খেয়াল করতে হবে, আপনার পেজে যে সমস্যা হয় তার পেজ সিলেক্ট করতে হবে, যদি প্রোফাইল সমস্যা হয় তার প্রোফাইল সিলেক্ট করতে হবে। তো আমার এখানে পেজের সমস্যা, তো পেজটা আমি এখানে সিলেক্ট করে দিলাম। তো পেজে আমরা প্রেস করে দেবো। প্রেস করে দেওয়ার পর এখানে হচ্ছে আমাদের মূল কাহিনী, এবং এখানে আমাদেরকে আবেদন করতে হবে Facebook সাপোর্ট টিমের কাছে যে আমার এটি ভুল হয়ে গিয়েছে এবং পরবর্তীতে আমার ভুল হবে না, এরকম একটা আপনাকে প্যারাগ্রাফ আকারে লিখে তাদের কাছে সাবমিট করতে হবে। তো আমি এটা লিখে রেখেছি, জাস্ট এখানে আমি পেস্ট করে দেবো। তো প্রথমে আপনাকে আপনার পেজের নামটি এখানে আপনি লিখে দিবেন। তো পেজ নাম দেওয়ার পর তারপর আমরা পেজ লিঙ্ক লিখে দেবো। তো আমরা যে পেজের লিঙ্কটি কপি করলাম ঠিক এখানে এটা পেস্ট করে দেবো। চেপে ধরবো, চেপে ধরার পর এখানে পেস্ট অপশন রয়েছে, এখানে পেস্টে ক্লিক করবো। তো আমরা এটা লিঙ্কটা দিয়ে দিলাম। এখন আমরা যে কাজটি করব, আমরা আবেদনটা যে আমরা লিখেছি সেটি কিন্তু এখানে আমরা কি করব, নিয়ে আসবো। তো নিয়ে আসার জন্য আমরা চলে যাচ্ছি, আমি নোটপ্যাডে নিয়ে লিখে রাখছি, প্রেস করে দেবো। এখানে চেপে ধরবো, চেপে ধরবো, এই পেস্টে প্রেস করে দেবো। দেওয়ার পর এখন আমরা এই যে এখানে দেখতে পাচ্ছেন আমরা যে স্ক্রিনশটগুলো নিয়েছিলাম সেগুলো কিন্তু এখানে দিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন এই যে আপলোড ফ্রম ফোন, তো আমরা এখানে প্রেস করে দেব। প্রেস করার পর যে কটা স্ক্রিনশট নিয়েছি ঠিক সে কটা আমরা এখানে সিলেক্ট করে দেবো। তো আমরা এখানে প্রথমে একটা দিলাম, তো আমরা চারটা কপি করেছিলাম। চারটা করার পর এই যে এখানে সেন্ড বাটন রয়েছে, ঠিক এই সেন্ড বাটনের মধ্যে কিন্তু আমাদেরকে প্রেস করতে হবে। তো আমি এই জায়গায় প্রেস করে দিলাম। আমি যে লেখাটি এখানে লিখে আবেদন করছি ঠিক সেই লেখাটি আমি ইউটিউবের ডেসক্রিপশন দিয়ে দিব, আপনারা সেখান থেকে কপি করে নিয়ে ব্যবহার করতে পারেন। আপনাদের সুবিধার্থে কিন্তু আমি দিয়ে দিলাম।
তো ভিডিওটি যদি আপনার কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন।
এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনার কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না এবং আপনার মূল্যবান মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। মাস্ট বি আমাদের এই ভিডিওতে একটি লাইক করে দিবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।